হ্যালো আর ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার চব্বিশ জুন দুই হাজার পঁচিশ, দশ আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, সাতাশ জিল হজ চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। আজ ভোরে ঢাকা সূর্য ওঠে পাঁচটা বারো মিনিটে। আজ সন্ধ্যা ঢাকা সূর্য অস্ত যাবে ছয়টা পঞ্চাশ মিনিটে। আজকের তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল ভোরে সূর্য উঠবে পাঁচটা তেরো মিনিটে। আজকের প্রধান খবরগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এক, এবার মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা। দুই, ঢাকা মিরপুরের তুচ্ছ ঘটনা, তিন যুবক খুন। তিন, আজ থেকে ঢাকা জাতীয় বৃক্ষরোপণ মেলা শুরু। চার, যশোরে বাবার বাইক থেকে ছিটকে পড়ে বাসের চাকা পিষ্ট মেয়ে। পাঁচ, নুরুল হুদার সঙ্গে মব কাণ্ডে জড়িতদের ধরা হবে। ছয়, বিয়ে করার জন্য ঋণ দেবে ব্যাংক। সাত, দুই হাজার একশো চল্লিশ কোটি টাকা বাজেট ঘোষণা চট্টগ্রাম সিটি কর্পোরেশন, দেনা আছে চারশো কোটি টাকা। আজকের মেন মূল খবরগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, যে যেখানে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।